আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নিয়মিত ফলো করছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনারা যারা নিজস্ব প্রতিষ্ঠানের নামে, নিজস্ব ব্র্যান্ডের নামে যদি খাতা তৈরি করতে চান বা কলম তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আপনারা যারা নিজের নামে ব্র্যান্ড খুলছেন বা নিজের প্রতিষ্ঠান, মাদ্রাসা বা হাতের লেখা প্রশিক্ষণ কেন্দ্র থেকে শুরু করে মানে নিজস্ব নামে খাতা তৈরি করার প্রয়োজন পড়ে বা বিভিন্ন প্যাড তৈরি করার প্রয়োজন পড়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা শুধু খাতার স্যাম্পলগুলো দেখাবো। তো পাশাপাশি আপনারা যারা খাতার বাইরে অন্য কিছু যেমন হাতের লেখা প্রশিক্ষণের প্যাড, আপনার হচ্ছে গিয়া মেমো ইত্যাদি, এগুলা যদি আপনারা চান আমরা তৈরি করে দিতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের কিছু খাতার স্যাম্পল দেখাই, যেমন ধরেন হ্যাঁ, এই খাতাটা, এই বাচ্চা খাতা, আপনারা চাইলে এটা যে কোনো পেজের এবং পেজের যে গুণগত মান আপনার 42 গ্রাম, 47 গ্রাম, 50 গ্রাম, 55 গ্রাম, আপনি যেরকম চান আমরা সেরকমই বানিয়ে দিতে পারবো। তবে এক্ষেত্রে আমাদের সাজেশন থাকে যে আপনারা হয় 50 গ্রাম অথবা 55 গ্রামের পেপারটা ব্যবহার করতে, কারণ এই দুইটি পেপারই খাতা তৈরির জন্য ভালো। পাশাপাশি মলাটের একটা ব্যাপার আছে আপনার, এ হচ্ছে গিয়ে ধরেন এই একটা মলাট, এটাকে বলে খাকি মলাট, এটা হলো হচ্ছে আপনার প্রিন্টের মলাট। এই মলাটগুলার কস্টিং একটু বেশি পড়ে। তো সেক্ষেত্রে দেখা যায় আর এই সেম খাতায় ধরেন এই খাতাটা তৈরি করতে যে কস্টিং পড়ছে, এই মলাটটা চেঞ্জ করে যদি এই মলাটটা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আর একটু বেশি খরচ পড়ে। তো আপনারা যদি চান আপনাদের খাতার মলাট এরকম হবে বা এরকম হবে, সব ক্ষেত্রেই দেওয়া যাবে, শুধু রেটের একটু তারতম্য হবে। পাশাপাশি আপনারা নিজস্ব ব্র্যান্ডের তৈরি করতে হলে আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আপনারা যে কোনো খাতা ধরেন সাপোজ এই খাতাটা যদি আপনারা অর্ডার দেন বা এই খাতাটা যদি আপনারা অর্ডার দেন, সেই ক্ষেত্রে আপনার এই খাতার এই সাইজটার উপর আপনার প্রায় 2000 পিস খাতা অর্ডার করতে হবে এবং আমাদের যা ভ্যালু আসবে 2000 পিসের, এর ভিতর থেকে 25 থেকে 30% আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে। বাকি টাকা আপনারা প্রোডাক্ট এসেও নিয়ে যেতে পারেন, অথবা ক্যাশ দিয়ে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন, অথবা যদি কন্ডিশনে নিতে চান সেই ক্ষেত্রে ঢাকার ভিতরে আমাদের কুরিয়ারের কস্টটা দিয়ে দিলে বা ঢাকার বাইরে আমরা কুরিয়ারে আপনাদের দিতে হবে। সেই ক্ষেত্রে ডাউন পেমেন্টটা 50% করা লাগবে। যদি ক্যাশ অন ডেলিভারিতে বাদবাকি 50% ক্যাশে নিতে চান তাহলে 50% ডাউন পেমেন্ট আর কুরিয়ারের কস্ট দিতে হবে। আর যদি আমাদের থেকে এসে নিয়ে যান তাহলে 25% আপনি অ্যাডভান্স করলেন, এসে তারপরে আপনি বাদ বাকি ক্যাশ দিয়ে আপনি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি এসে ভিজিট করতে পারেন। পাশাপাশি আমাদের আমিনবাজারে গাবতলীতেও ব্রাঞ্চ আছে, চকবাজারে ব্রাঞ্চ আছে। আপনারা আসার আগে অবশ্যই ফোন দিবেন, তো যাতে আমি নিজে গিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ মিট করে আসতে পারি, অথবা কোনো এক লোক পাঠায় আপনাদের সাথে মিট করায় আপনাদের গাইডলাইন করতে পারে। তো মিনিমাম 2000 পিস খাতা অর্ডার দিতে হবে। এই 2000 পিসের ভিতরে আপনারা চাইলে অঙ্ক, বাংলা, ইংরেজি তিনোটা মিলেও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যে খাতা যে সাইজে অর্ডার দেন একটা সাইজ 2000 পিস করে অর্ডার দিতে হবে। অঙ্ক, বাংলা, ইংরেজি ওই 2000 পিসের ভিতরে করে দেওয়া যাবে। এই মলাট চাইলে আপডেট করে দেওয়া যাবে, পিসটা চাইলে বাড়িয়ে দেওয়া যাবে, সাইজ কম বেশি করা যাবে। যেমন এটা সাইজ হচ্ছে 23-36 সাইজ, আবার এইটার সাইজ হচ্ছে 22-35 সাইজ। আমি পাশাপাশি রেখে দেখাই। তো এইসব খুঁটিনাটি অনেক বিষয়ই থাকে, যে বিষয়গুলা আসলে যে বিষয়গুলা আপনাকে অনেকেই বলবে না। চকবাজারে তো খাতা অনেকেই কিনতে যান, কিন্তু সেই খাতার আসলে কতটুকু মান আছে এটা আপনারাই ভালো বলতে পারবেন। তো কম্পেয়ার করলে আসলে বোঝা যায় যে খাতার কোনটা কীরকম মান। তো যারা আমাদের থেকে একদমই হোলসেলে পণ্য তৈরি করে নিয়ে ব্যবসা করতে চান, নিজের প্রতিষ্ঠানে বানিয়ে ব্যবসা করেন বা নিজস্ব ব্র্যান্ড থাকলেও আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন, পাশাপাশি নিজস্ব প্রতিষ্ঠানের জন্য বানিয়ে নিতে পারছেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো কিছু জানার জন্য বা অর্ডার সাবমিট করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি ফোন করে আমাদেরকে জানাতে।